সারা বিশ্বে মানবাধিকার লঙ্ঘন করে আমাদের ভাইগুলাকে মারতে মারতে শেষ করে দিচ্ছে, আর এরা বাংলাদেশে এসে মানবাধিকার অফিস বানায়। এটা এটা কোন মানবাধিকার? গাজাতে মারতেছে, সেখানে মানবাধিকার দরকার নাই। এটার বিরুদ্ধে অনেক ছাত্ররা সহ অনেকে আন্দোলন করতেছিল যে বাংলাদেশে জাতিসংঘ এই ইহুদিদের মানবাধিকার সংস্থা এখানে বসতে দেওয়া হবে না, কারণ তারা কোন মানবাধিকার নিয়ে এই দেশে এসে বসবে। আমাদের দেশে এই যে গত কয়েকদিন আগে যে একটা ট্র্যাজেডি ঘটে গেল মাইলস্টোন স্কুলে, ঘটনাটা খুব মর্মাহত ঘটে গেল। এই ঘটনাটা ঘটার আগে কিছু আন্দোলনে রত ছিল ছাত্ররা এবং এই দেশের কিছু বুঝমান জনগণ। কি আন্দোলনটা? যে জাতিসংঘের মানবাধিকার একটা অফিস বাংলাদেশে খোলা হচ্ছে। ব্যাপারে দেখলাম আমাদের বাংলাদেশের আর্মি এবং যুক্তরাষ্ট্রের আর্মিদেরকে নিয়ে আমাদের একটা যুদ্ধের মহড়া হচ্ছে বাংলাদেশে, তিন দিন ব্যাপী একটা মহড়া হবে। আমাদের বাংলাদেশের আর্মিরা অযোগ্যদেরকে ট্রেনিং দিব শুখাইয়া, অথচ সারা বিশ্বে বিভিন্ন জায়গায় আমাদের দেশের আর্মি বাহিনীরা যে সুনাম অর্জন করেছে জাতিসংঘের বিভিন্ন রকমের দেশে যাইয়া, এত সুনাম কিন্তু কোনো রাষ্ট্রে করতে পারেনি। তো আমাদের সুনাম অর্জিত আমাদের সৈন্যগুলাকে একসাথে মিলে আইসা তারা বিভিন্ন ওই বনভূমিতে আপনার পাহাড়ি অঞ্চলে বিভিন্ন জায়গায় যাইয়া যাইয়া তারা সেখানে মহড়া দিবে এবং যুদ্ধ ট্রেনিং করবে। আমার প্রশ্ন, ওই কোথায় চর অঞ্চলে, কোথায় পাহাড়ে বিভিন্ন জায়গায়গুলি করবা, মাকসাদটা কি? তারা রাস্তাঘাটগুলি সব পুরাপুরি আমাদের সাথে থাইকা সব পুরা রাস্তাঘাটগুলি তারা বুঝতে পারতেছে। বাংলাদেশের অবস্থানটা, ভৌগোলিক পরীক্ষাটা, অবস্থাটা তারা পুরা তাদের ব্রেনে নিয়ে যাচ্ছে। আমাদের দেশে যত রকমের ভণ্ডামিগুলি চলে, যত রকমের বাতিল পীর ফকিরগুলি চলে, এগুলি সব মুনাফিকি চক্র সব। তাদের মধ্যে যায় ইহুদিদের সমস্ত চক্রগুলি আলেম ভেস আইসা, মাথায় বিশাল পাগড়ি পরে টুপি দাড়ি নিয়ে আইসা তাদের ভিতরে ঢুইকা অনেকদিন পর্যন্ত খুব মহব্বতের সাথে থাকে। থাকতে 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 আজে বাজে সমস্ত অশালীন বেদাতি শিরিকি কার্যকলাপগুলি তাদের মধ্যে প্রতিষ্ঠা করে, এমনভাবে প্রতিষ্ঠা করেছে বাস তারা মুসলমানের রূপরেখা, কিন্তু হাকিকতে তারা মোনাফেক সব। এদেরকে মুসলিম বলা বড় কঠিন। যারা গান জায়েজ বলে, যারা বাদ্যযন্ত্র জায়েজ বলে, যারা নারী নাচানো জায়েজ বলে, যাদের মধ্যে হ্যাঁ কিছু নেশা পান করা জায়েজ বলে, এই সমস্ত কাজ যারা করে তারা কি মোমেন না মোনাফেক? মুসলিম শুরুতে মোনাফেক। আমরা এত রাজনৈতিক বুঝিও না। আপনারা রাজনৈতিক বুঝতে বুঝতে অনেক মেধা আপনাদের, এই ব্যাপারে অনেক কিছু।
মায়ানমারের মুসলিম জায়গাটা খালি করেছে। এই খালি করে ওই জায়গা ওই লোকগুলাকে পাঠাইছে কোথায়? পুরসিন ব্যাগ করে বাংলাদেশে পাঠাইছে। এখন বাংলাদেশে এদেরকে ওইখানে যে তাদেরকে অত্যাচার জুলুম করে করে এদেরকে বাংলাদেশে পাঠাইছে, ওই জায়গাটা খালি করছে। খালি করার পর ওই জায়গাটা কার দখলে? মায়ানমারের একটা সংখ্যা, একটা গরিষ্ঠ সংখ্যার দখলে। যাদেরকে এখানে পাঠাইছে এদেরকে আমরা আমাদের জাতিসংঘ বিভিন্ন রকমের অমুসলিম দেশগুলি এদের সহযোগিতা করার জন্য এদের সহযোগিতা করার জন্য খুব সহযোগিতার হাত বাড়াইছে না, এই দিতেছে সেই দিতেছে টান দিতেছে সব কিছু খুব উপর দিয়া আপনাকে খুব শান্তি অবস্থায় পিঠে মোছা দিয়া দিতেছে। তাদের বড় টার্গেট হলো মায়ানমারের ওই খালি জায়গাটা যেটা, ওইটা তাদের দখলে নিবে। ওই জায়গাটা এদের দখলে নিয়ে সেখানে তারা সব কিছু তৈরি করবে, তাদের আর্মি বাহিনী ইত্যাদি বাহিনী বিমান সব এখানে একটা ঘাঁটি বানাবে তারা। বহুদিন পর্যন্ত তারা ইউরোপ থেকে এই দেশে আসার কোনো একটা প্লেস তারা পায় না। এটা তাদের সুপরিকল্পিত একটা পয়েন্ট তারা সেখানে তৈরি করেছে। এটা যদি কোনোদিন হয়ে যায়, ওই পর্যায়ে হয়ে যায়, বাস তোমরা এখানে পড়ে আসো থাকো, আর ওই জায়গাটার মধ্যে আমরা দেয়া অবস্থান নেই, আমরা অবস্থান নিলাম। দুই নম্বর, আমাদের দেশে এই যে গত কয়েকদিন আগে যে একটা ট্র্যাজেডি ঘটে গেল মাইলস্টোন স্কুলে, ঘটনাটা খুব মর্মাহত ঘটে গেল। এই ঘটনাটা ঘটার আগে কিছু আন্দোলনে রত ছিল ছাত্ররা এবং এই দেশের কিছু বুঝমান জনগণ। কি আন্দোলনটা? যে জাতিসংঘের মানবাধিকার একটা অফিস বাংলাদেশে খোলা হচ্ছে। কি জানেন আপনারা? শুনেন নাই? অনেকেই শুনে নেই, না শোনাটা এটা কিছু না। জাতিসংঘ মানবাধিকার একটা অফিস এ পর্যন্ত বাংলাদেশে কোনোদিন খুলতে পারে নাই।
পারে নাই।
এখন এটা খুলছে। এটার বিরুদ্ধে অনেক ছাত্ররা সহ অনেকে আন্দোলন করতেছিল যে বাংলাদেশে জাতিসংঘ এই ইহুদিদের মানবাধিকার সংস্থা এখানে বসতে দেওয়া হবে না, কারণ তারা কোন মানবাধিকার নিয়ে এই দেশে এসে বসবে? সারা বিশ্বে মানবাধিকার লঙ্ঘন করে আমাদের ভাইগুলাকে মারতে মারতে শেষ করে দিচ্ছে, আর এরা বাংলাদেশে এসে মানবাধিকার অফিস বানায়। এটা এটা কোন মানবাধিকার? গাজাতে মারতেছে, সেখানে মানবাধিকার দরকার নাই।
এখন বাংলাদেশ এসে ঘাঁটি বানাইছে। তারপরে পেপারে দেখলাম আমাদের বাংলাদেশের আর্মি এবং যুক্তরাষ্ট্রের আর্মিদেরকে নিয়ে আমাদের একটা যুদ্ধের মহড়া হচ্ছে বাংলাদেশে, তিন দিন ব্যাপী একটা মহড়া হবে। এটাও দেখেছি ব্যাপারে। আমাদের বাংলাদেশের আর্মিরা অযোগ্যদেরকে ট্রেনিং দিব শুখাইয়া, অথচ সারা বিশ্বে বিভিন্ন জায়গায় আমাদের দেশের আর্মি বাহিনীরা যে সুনাম অর্জন করেছে জাতিসংঘের বিভিন্ন রকমের দেশে যাইয়া, এত সুনাম কিন্তু কোনো রাষ্ট্রে করতে পারেনি। তো আমাদের সুনাম অর্জিত আমাদের সৈন্যগুলাকে একসাথে মিলে আইসা তারা বিভিন্ন ওই বনভূমিতে আপনার পাহাড়ি অঞ্চলে বিভিন্ন জায়গায় যাইয়া যাইয়া তারা সেখানে মহড়া দিবে এবং যুদ্ধ ট্রেনিং করবে। আমার প্রশ্ন, ওই কোথায় চর অঞ্চলে, কোথায় পাহাড়ে বিভিন্ন জায়গায়গুলি করবা, মাকসাদটা কি? তারা রাস্তাঘাটগুলি সব পুরাপুরি আমাদের সাথে থাইকা সব পুরা রাস্তাঘাটগুলি তারা বুঝতে পারতেছে। বাংলাদেশের অবস্থানটা, ভৌগোলিক পরীক্ষাটা অবস্থাটা তারা পুরা তাদের ব্রেনে নিয়ে যাচ্ছে। তো জাতিসংঘের অফিস বানাচ্ছে, তারা এসে আমাদের সাথে মিলে আমাদেরকে ট্রেনিং দিয়া আমাদেরকে খাওয়াইতেছে, দুধ কলা শিখাইতেছে, সব কিছু তারা এইভাবে করতেছে। আর বেশ এটা নিয়ে একটা আন্দোলন চলছিল, আল্লাহ না করুক হঠাৎ করে আবার এই একটা ট্র্যাজেডি ঘটে যাওয়ার কারণে আন্দোলনটা এখন স্থগিত হয়ে গেছে। হিসাব মতো এটার জন্য কঠোর আন্দোলন করা দরকার। জাতিসংঘের অফিস কেন বাংলাদেশে? এখানে আমাদের সৈন্যদেরকে নিয়ে তাদের মহড়া, তাদের এত কিছু মাথা ব্যথা কেন? যেমন সারা মধ্যপ্রাচ্যে সমস্ত রাষ্ট্রগুলোর মধ্যে এদের সৈন্য দিয়া সেখানে বিশাল বিশাল তারা ক্যান্টনমেন্ট বানিয়ে রাখছে। দেখেন নাই কিছুদিন আগে ইরান যুদ্ধের সময় তারা বলছিল তোমাদের সেখানে না হলো মধ্যপ্রাচ্যে যত তোমাদের ঘাঁটি আছে আমরা ওগুলি আক্রমণ করব। তাহলে বোঝা যাচ্ছে মধ্যপ্রাচ্যে অনেক ঘাঁটি আছে তাদের। তো বাংলাদেশটা এই ঘাঁটি এখনো বানাইতে পারছিল না। তো এই মোটামুটি এখন আমাগো এই কি জানি বলে রে ডক্টর, আমরা উনি আসার আগে এই দেশে হাসিনা সরকারের আমলেও সবসময় বলতাম যে আসলে ইউনূসের পিছন ইসুন অনেক বুদ্ধি রাখে, কিন্তু সমস্ত বুদ্ধির প্রেক্ষাপটটা হলো উনি আমেরিকানপন্থী, ওনার মাথায় মগজে ওইটা সবসময় লালন করেই তিনি চলছে। এখন মাত্র উপদেষ্টার সময় এক বছর পার হয়ে গেল, আস্তে করে তার সেই ব্রেনের কিছু এই দেশে প্রতিফলন ঘটাতে শুরু করেছে।
এই জন্য আমরা এত খুশি হতে পারতেছি না। কয়েকদিন দেখে তো ভালো, সংস্কার সংস্কারের নামে কি করতেছে সংস্কারটা, এত এত মাস লাগে। সমস্ত আওয়ামী লীগ ফেসিস্টগুলি সব কিছু বিভিন্ন জায়গায়, আর্মিদের সেখানে, তারপরে আপনার উপদেষ্টাদের সেখানে, এমনকি সচিবদের সেখানে, সমস্ত জায়গার মধ্যে এদের কি বসায় রাখছে, আর উপর দিয়া খুব সংস্কার সংস্কার সংস্কারের নামে গোড়ার ডিমও কিছু করে নাই। এই জন্য বড় আফসোসের বিষয়, দেশটা আমাদের কোন দিকে নিয়ে যাচ্ছে। আমেরিকার ঘাঁটি যদি ওইদিকে মায়ানমারে আসে বসে, কিছুদিন আগে যেহেতু আমাদের সেই সেন্ট মার্টিন নিয়ে বিভিন্ন কথা আসছিল, এটা নিয়ে আন্দোলন হচ্ছিল যে না আমরা এগুলি আমেরিকাদেরকে দিচ্ছি না। এখন আমাদের বাংলাদেশের ভিতরে এই অফিস বানানো মানে হলো কি, তারা আমাদেরকে মানবাধিকার পুরাপুরি দিবে, তাই না? কত ষড়যন্ত্র চলছে আমাদের মুসলমানদের কি, সব কিছুর মূল হলো মুসলমান সংখ্যাগরিষ্ঠ বেশি কেন এই দেশে? ভারতের মাথা ব্যথা, আমাদের আমেরিকার মাথা ব্যথা, সবার মাথা ব্যথা এই অবস্থা। বাংলাদেশ ছোট্ট একটা দেশ, এইখানের মধ্যে যাই আছে সব মুসলিম। কিছুদিন আগে পেপারে দেখেছিলাম ভারতে তাদের এক সময় দুইটা সন্তানই গ্রহণ করা যথেষ্ট ছিল, তারা দেখতেছে মুসলিমরা সংখ্যায় বেড়ে যাচ্ছে, তখন তারা বলছে না, এক সন্তান তোমাদের প্রজনন বাড়াও, তোমাদেরকে পুরস্কার দেওয়া হবে। তার মানে যে হিন্দুরা বলতেছে মুসলমানদের সাথে আমাদের মোকাবেলা করার জন্য আমাদের জনবল জনশক্তি দরকার, এই জন্য আগামী প্রজন্ম তোমাদের বাড়ো। আমরা আমরা মুসলমানেরা আমরা এখনও আগের এটার মধ্যে আছি, আছি না? আমাদের দুইটি হলেই চলবো, একটা হলেও চলবে। মুসলমান মনে রাখো, তোমাকে কেউই সহ্য করে না, কারণ কোরআনে বিভিন্ন আয়াতের মধ্যে আছেন, সূরা বুরুজের মধ্যে আলসা ওমা নাকাবু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তাদেরকে এই শাস্তিগুলি কেন দিয়েছিল? তারা তেলে, গরম তেলের মধ্যে পড়াইছিল, গরম আগুনের মধ্যে পড়াইছিল। কারা? কেন? শুধু একটাই অপরাধ, তারা কেন মুসলমান? ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজ, কেন তারা ঈমান আনছিল? শুধু এই অপরাধে তাদেরকে এইভাবে করে শেষ করেছে। এখনও আমরা যারা এই দেশে মুসলমান, কিছু ভালো বুঝি আর কম বুঝি, আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলিম, আমাদের মুসলমানদেরকে সহ্য করছে না। তারা চাচ্ছে, আপনার বুখারী শরীফের এগারো পাড়ার একেবারে শেষ পৃষ্ঠায় লম্বা হাদিস টানছে, যেদিন সাহাবায়ে কেরামকে বাদশাহ হেরাকলের কাছে হাবশায় যখন পাঠাইছিল, সেই সময় মুসলমানরা সেখানে যাওয়ার পরে আবু সুফিয়ান মনে মনে চিন্তা করলো, আরে আমাদের দেশ থেকে বিতাড়িত হয়ে গেল তারা, তারা সেখানে যে আশ্রয় নিয়ে গেল এটা তো ভালো কথা না। এই জন্য তারা সেখানে গিয়েছে যে পরস্পরে নালিশ করছে বাদশার কাছে যে এরা ভালো মানুষ না, এদেরকে আপনার দেশে কেন জায়গা দিলেন। তখন বাদশাহ খুব বিচক্ষণ ছিল, তিনি ডাকছে যে দেখি যে এই লোকটা নবুয়ত দাবি করতেছে, এই লোকটার দেশের কোনো লোক আমার দেশে আছে কিনা, এই শাম দেশে ইলিয়া এই সমস্ত শহরগুলোতে আছে কিনা তালাশ কর। তালাশ করতে করতে এই আবু সুফিয়ান সহ তার কাফেলাটাকে পাইছে, যারা মুসলমান হিসেবে আল্লাহ রসুলের পক্ষ থেকে সেই দেশে যারা আশ্রয় নিয়েছিল তাদেরকে নিয়ে আসতেন। দুই পক্ষ সামনাসামনি রাজদরবারে রাখা হয়েছিল। আবু সুফিয়ানের পিছনে জিজ্ঞাসা করছিল যে আপনার সাথে ওই লোকটার সম্পর্ক রিলেটিভ কি, এবং তার পিছনে তার দেশীয় লোকগুলি যারা ছিল এদেরকে পিছনে বসাইছে, পিছনে দাঁড় করাইছে। তোমাদের সাথী যদি কোনো ভুল কথা বলে তোমরা সাথে সাথে এটা বাধা দিবা, যদি না দাও তাহলে তোমাদের গর্দান উড়াই দেওয়া হবে। বাদশার দরবারে, বিশাল বাদশাহ। আবু সুফিয়ান মনে মনে চিন্তা করছিল, একটা সুযোগ পাইছিল, মোহাম্মদের বিরুদ্ধে যা কিছু বলার আজকে বলে এর ভিতরে যদি ঢুকাই দিতে পারি, এর ফেড আপ করে দিতে পারি, তাহলে মোহাম্মদের আর আশ্রয় এই দেশে হবে না। কিন্তু এখন আমার পিছনে যখন আমার দেশীয় লোকগুলাকে দাঁড় করে দিয়ে বলছে একটা ভুল কথা বললে তোমরা সাথে সাথে এটা বাধা দিবা, আমরা পেরেশানি পড়ে গেলাম। সেইখানে একটা একটা করে প্রশ্ন, অনেক লম্বা প্রশ্নগুলি বললাম, বুখারী আলীর রহমা লম্বা হাদিসটুকু দুই পৃষ্ঠা প্রায়, সেই লম্বা হাদিসটা একটার পরে একটা প্রশ্ন করে আবু সুফিয়ানকে জবাব দেয়। একটা জায়গার মধ্যে আইসা আবু সুফিয়ান বলে, চেষ্টা তো করেছিলাম কোনো না কোনো শুরুতে একটু কিছু মিথ্যা ঢুকাই দিয়া এরে ঘায়েল করতে পারি। যখন এই প্রশ্নটা আসলো যে এই লোকটা কোনোদিন তোমাদের সাথে ওয়াদা ভঙ্গ করছে কিনা, তখন আবু সুফিয়ান বলতেছে তার সাথে আমাদের এখন দশ বছরের একটা চুক্তিনামা চলছে, কেউ কারো উপরে জুলুম করবে না, যুদ্ধ করবে না, এটা চলছে। তবে এটার মাত্র গেছে দুই মাস, দুই তিন মাস, দু বছর, সামনে করে কি না জানি না।
এই এতটুকু আবু সুফিয়ান যখন মুসলমান, তিনি বলেন বহুত কায়দা কৌশল করে শুধু এতটুকু ঢুকাইতে পারছি মোহাম্মদের ব্যাপারে, এছাড়া তার যত প্রশ্নগুলি হয়েছিল একটা কথাও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বলার সুযোগ আমি পাইনি। সেইখানে তার সমস্ত প্রশ্নগুলোর মধ্যে ওই লোকটা সব প্রশ্ন বুঝার পরে সে বলছে, আমি তৌরিতে পেয়েছি, ইঞ্জিলে পেয়েছি, আখেরি জামানায় একজন নবী আসবে, তার এই গুণগুলি থাকবে, তবে একজন নবীর আগমন ঘটবে এটা আমি একবার বিশ্বাস করেছি এবং বুঝতেও পারছি তার এই গুণ বিশিষ্ট। তবে এখন গুণগুলি তোমাদের থেকে শুনে বুঝলাম তিনি সেই প্রেরিত নবী মোহাম্মদ। তবে আমার এটি একটা প্রশ্ন হলো, আমি দীর্ঘ বৎসর লালন করেছিলাম, ধারণা করেছিলাম ওই লোকটা আমাদের ইহুদি এবং নাসারাদের পক্ষ থেকে সেই নবী আসবে, কিন্তু এখন দেখি ঘটনাক্রম সেই নবী তোমাদের কোরাইশদের পক্ষ থেকে। এটি বড় একটা দুঃখের কথা। তো নবী যেহেতু এসে গেছেন, তিনিই নবী, তো তোমাদের মধ্য থেকে আসছেন, যেটা তোমাদের ভাগ্য, আমাদের মধ্য থেকে আসে নাই। এই কথাটা তিনি পূর্বের কিতাব সব গবেষণা করে যাই নেই তো কথাটা বাইর করছেন। তো তাদের কাছে সেই ইতিহাসটা কি, নবী আসার তাদের ধারণা ছিল তাদের বংশীয়, আর আসলো কোরাইশ বংশীয়। তাইলে এই রেশারেশি হিংসার সূত্র শুরু হলো কিনা? সেদিন থেকে তারা আমাদের মুসলিমদেরকে কোনোভাবে সহ্য করতে পারে না, কারণ নবী আমাদের পক্ষ থেকে, কোরাইশের পক্ষ থেকে আসলো, তোমরা পেয়ে গেল নবী, আর আমরা এটা মেনে নিব, এটা আমরা মেনে নিতে পারি না। আমাদের বংশধারার থেকে কেন আসলো না? এই কারণে শত্রুতার বীজ তারা আমাদের থেকে, আমাদের কোরআন হাদিস তারা গবেষণা বেশি করে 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 কোথায় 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 মুসলমানের কোথায় দুর্বলতা আছে কি আছে, এই সমস্ত পয়েন্টগুলি তারা বের করে আমাদের এই দুর্বলতার মধ্যে মোনাফিকি চরিত্র নিয়ে তারা এখানে আঘাত করে। এই মুনাফিকি চরিত্রের মধ্যে আল্লাহ পাক ওই জন্য বলছিলেন লিউআযিবাল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাত, তোমাদের মুসলিম ধারণা করে মুসলমান সুরত নিয়া বিশাল একটা দল আছে, তারা মুনাফেক, এরা মুসলিম না। আমাদের দেশে যত রকমের ভণ্ডামিগুলি চলে, যত রকমের বাতিল পীর ফকিরগুলি চলে, এগুলি সব মুনাফিকি চক্র সব।
তাদের মধ্যে যায় ইহুদিদের সমস্ত চক্রগুলি আলেম ভেসাইসা, মাথায় বিশাল পাগড়ি পরে টুপি দাড়ি নিয়ে আইসা তাদের ভিতরে ঢুইকা অনেক দিন পর্যন্ত খুব মহব্বতের সাথে থাকে। থাকতে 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 আজে বাজে সমস্ত অশালীন বেদাতি শিরিকি কার্যকলাপগুলি তাদের মধ্যে প্রতিষ্ঠা করে, এমনভাবে প্রতিষ্ঠা করেছে বাস তারা মুসলমানের রূপরেখা, কিন্তু হাকিকতে তারা মোনাফেক সব। এদেরকে মুসলিম বলা বড় কঠিন। যারা গান জায়েজ বলে, যারা বাদ্যযন্ত্র জায়েজ বলে, যারা নারী নাচানো জায়েজ বলে, যাদের মধ্যে হ্যাঁ কিছু নেশা পান করা জায়েজ বলে, এই সমস্ত কাজ যারা করে তারা কি মোমেন না মোনাফেক? মুসলিম শুরুতে মোনাফেক। এই জন্য আল্লাহ পাক বলছেন লিয়ুআযযিবাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাত ওয়াল মুশরিকিনা ওয়াল মুশরিকাত। হ্যাঁ, তোমাদের মধ্যে ওই একটা সম্প্রদায় আমার আমানত তারা গ্রহণ করবে না, তারা এখান থেকে বেরিয়ে যাবে, বেরিয়ে চলে আসবে, যার কারণে তাদের শাস্তির জন্য তারা যেন অপেক্ষায় থাকে। তো দোস্ত, আমাদের দেশে যে অবস্থাগুলি চলছে আমাদের একটু সজাগ থাকা দরকার। আমরা শুধু চুপচাপ বসে থাকলে চলবে না। বিভিন্ন আন্দোলন যেভাবে হচ্ছে, এখন আন্দোলনে বহু রূপরেখার মধ্যে ফেসিস্ট সরকারের লোকেরা যে ঢুকে নাই কেমনে বুঝলেন? এই যে যে আন্দোলনগুলি কয়েকদিন আগে সচিবালয় বিভিন্ন জায়গায় যে হয়েছে, একটা আন্দোলনের রূপ নিলেই তো তারা বের হওয়ার সুযোগ সুযোগ না, এই সুযোগটুকু দিতে দিতে একদিন আমরা অশান্তিতে ভুগব। গোপালগঞ্জের অবস্থাটা কি ঘটল? তোমরা এখন ক্ষমতায় নাই, থাকো না চুপচাপ। ওরা একটা প্রোগ্রাম করতে গেছে, সেখানে প্রোগ্রামটা করে চলে আসুক, সেখানে তোমরা কি করলা? তোমরা আওয়ামী লীগ আসো, তোমাদের দেশীয় লোক, প্রধানমন্ত্রী তোমাদের দেশে ছিল, আসো থাকো, কিন্তু এদেরকে সেখানে যাইতে না যাইতে আক্রমণ করে কেন করলা? তাহলে এই ধরনের লোকেরা সারা দেশে আছে। একেবারে শান্তিতে আপনারা গদিতে বসবেন, এত কলা মনে করেন না, বুঝবেন কথাটা। এই জন্য আমাদের বুঝতে হবে, আমাদের গোড়া মজবুত করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন বুঝার তৌফিক দান।